আসলে হারনেট টেলিভিশন সম্পর্কে আমি শুনেছি। This is a very good step, I must say. আমাদের এই এখন নারীদের ক্ষমতায়নের যুগে আমরা সবাই সচেষ্ট হচ্ছি যাতে নারীরা যাতে আরও আমাদের সব কিছুর সাথে সম্পৃক্ত হতে পারে, সমাজের উন্নয়নে তথা দেশের উন্নয়নে তথা পৃথিবীর উন্নয়নে। এবং রোটারি ক্লাব অফ উত্তরা পক্ষ থেকে যদি বলি, it's we really welcome this kind of step এবং এটা আমাদেরকে খুবই আনন্দিত করেছে আমরা যখন শুনেছি যে হারনেট বলে একটা শুধু নারী ভিত্তিক একটা টেলিভিশন চ্যানেল খুলছে, যা যেখানে নাকি নারীদের মনের কথা, তাদের বক্তব্য, তাদের ভবিষ্যৎ কর্মপন্থা, তারা কিভাবে সমাজের সাথে সম্পৃক্ত হতে চায় কিংবা হতে পারে, সেগুলো নিয়ে কথা বলছে এবং সেগুলো নিয়ে তাদের প্রচার প্রচারণা চলবে এবং এটাতে আমরা সাধুবাদ জানাই এবং আমরা তাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি। My name is Captain Retired Mahbubul Matin and you are watching HerNet T V, Holding Hands Together. Thank you.